সিলের মধ্যে মা বেটে নিচ্ছে ভাত। তারপরেই দেখো নতুন পদ্ধতিতে মা তোমাদেরকে পাঁপড় তৈরি করে দেখাবে। নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আবারও মা হাজির হয়েছে আমাদের চ্যানেলে নতুন একটি রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করবে বলে। এর আগে তোমাদের সাথে রাতেকার বাসি ভাত ফেলে না দিয়ে কিভাবে ভাত ফুলুরি তৈরি করে নিতে পারো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আরেকবার দেখে নিও। আজকেও মা আবার তোমাদের সাথে রাতেকার অবশিষ্ট বাসি ভাতে পাঁপড়ের রেসিপি নিয়ে হাজির হয়েছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে, তাই এই ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো কিভাবে মা নতুন পদ্ধতিতে বাসি ভাত দিয়ে রং বেরঙের পাঁপড় তৈরি করে দেখাবে। আজকে ভাতটা সিলেই বাটতে হবে, না হলে এই পাঁপড়টা আজকে তৈরি হবে না। এখানে আমরা চারটে কালারে পাঁপড় তৈরি করব, তাই মা তিনটে কালারে ফুড কালার নিয়ে নিয়েছে। নিয়ে নিয়েছে নুন, তেল এবং গোটা জোয়ান। আমাদের ভাতগুলো মা বেটে নিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন, এরই সাথে দিয়ে দিতে হবে গোটা জোয়ান, এতে করে পাঁপড়টা খেতে আরও সুস্বাদু হবে। ভাতের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। থালার মধ্যে মা আগে থেকে তেলটা বুলিয়ে রেখে দিচ্ছে, এই থালার মধ্যে পাঁপড়টা শোকাবে। ভাতটা মেখে নেওয়া হয়ে গেছে। প্রথমে আমরা প্লেন সাদা কালারে পাঁপড়টা তৈরি করে নেব, তাই অল্প একটু ভাত বাটাটা মা নিয়ে নিয়েছে শিলের মধ্যে। নিয়ে নিয়েছে একটা কৌটোর ঢাকনা, এই ঢাকনা দিয়ে মা আজকে পাঁপড়টা তৈরি করবে, তাই মা তেলটা লাগিয়ে নিচ্ছে। ভাতটাকে আবার গোটা শিলের মধ্যে ভালো করে লাগিয়ে দেওয়ার পরে এই ঢাকনার সাহায্যে পাঁপড়টা কিভাবে তৈরি করছে দেখো, কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, নতুন ডিজাইনে ভাতের পাঁপড় কতটা সহজে ছেড়ে যাচ্ছে। আজকে এই পাঁপড়টা তৈরি করতে যতটাই মজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আরও কয়েকটা মা সাদা পাঁপড় তৈরি করে নেবে। তোমরা একবার এই পদ্ধতিতে ভাতের পাঁপড়টা তৈরি করে দেখো, অপূর্ব খেতে হয় বন্ধুরা। ঠিক একইভাবে মা আর একটা পাঁপড় তৈরি করে নিচ্ছে। সামনের দিকটা এক ডিজাইন হয় এবং পিছনের দিকটা আর এক রকমের ডিজাইন হয়। তোমাদেরকে দুটো দিকই মা দেখিয়ে দিচ্ছে।
সাদা কালারে মা তিনটে পাঁপড় তৈরি করে নিয়েছে। এরপরেই মা তৈরি করে নেবে সবুজ কালারের পাঁপড়। তাই অল্প একটু ভাত বাটাটা নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে সবুজ কালারের ফুড কালারটা।
তোমরা যদি চাও তাহলে এটা প্লেন সাদা ভাত দিয়ে পাঁপড়টা বানিয়ে নিতে পারো।
ভাতের সাথে কালারটাকে খুব ভালো করে মাখিয়ে নেবে। ঠিক একইভাবে এই ভাত বাটাটাকেও গোটা শিলের মধ্যে ভালো করে বেটে নেবে। আবারও মা সমস্ত শিলের মধ্যে ভাতটাকে লাগিয়ে দিয়েছে। ঠিক একইভাবে ঢাকনার মধ্যে তেল দিয়ে আবারও সেই পদ্ধতিতেই মা পাঁপড়টা তৈরি করে নেবে। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খুব সহজেই উঠে আসে। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি। আমাদের দুটো কালারে পাঁপড় মা তৈরি করে নিয়েছে। এবারে মা হলুদ কালারে পাঁপড়টা তৈরি করে নেবে ঠিক একই পদ্ধতিতে। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি তোমরা ফলো করে দিও বন্ধুরা। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ফেসবুক পেজে হাজির হচ্ছি। আবারও মা গোটা শিলের মধ্যে লাগিয়ে দিয়েছে। ঠিক একইভাবে এই পাঁপড়টাও তুলে নেবে। এরপর থেকে তোমরা বাজার থেকে পাঁপড় কিনে না নিয়ে এসে বাড়িতে থাকা অবশিষ্ট ভাত দিয়েই এত সুন্দরভাবে পাঁপড় তোমরা নিজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে।
আরেকটি পাঁপড়ের রেসিপি তোমাদের সাথে মা আগে শেয়ার করেছে, মেলার স্বাদে প্রথমবার চাল দিয়ে তৈরি সবজি পাঁপড়। তোমরা চাইলে ভিডিওটি আর একবার দেখে নিও, ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো।
আমাদের তিনটে কালারে পাঁপড় মা তৈরি করে নিয়েছে, বাকি আর একটা কালার আছে, সেই কালারে পাঁপড়টা মা তৈরি করে নেবে। আমাদের সমস্ত পাঁপড়গুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, বানানো খুব সহজ এবং খেতেও খুব মজা, কি অপূর্ব দেখতে হয়েছে। এখন এটাকে ভালো করে রোদে দিয়ে দেবো, 3 থেকে 4 দিন শুকিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের পাঁপড়। এইভাবে রোদ থাকলে 2-3 দিন রোদ দিলেই ভালো করে শুকিয়ে যাবে। দেখা হচ্ছে 3-4 দিন পরে। পাঁপড়গুলো আমাদের শুকিয়ে গেছে, এরপরে মা ভেজে নেবে। কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছে। একটা পাঁপড় মা ভেজে নিয়েছে, কতটা ফুলে যাচ্ছে দেখো বন্ধুরা। দুটো কালারে পাঁপড় মা ভেজে নিয়েছে, বাকি পাঁপড়গুলো ঠিক একইভাবে ভেজে নেবে। আমাদের আজকের অবশিষ্ট ভাত দিয়ে তৈরি পাঁপড়ের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও।
সাদা কালারের পাঁপড়টাও মা ভেজে নিচ্ছে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের সমস্ত পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, রং বেরঙের ভাতের পাঁপড়। এই পাঁপড়টা দেখতেও যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু। অবশ্যই তোমরা একবার বাড়িতে এই ভাতের পাঁপড়টা রান্না করে দেখো, দারুণ মুচমুচে হয়েছে। মা তোমাদেরকে একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছে। আজকের মতন ধন্যবাদ, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।